কে অধিকার দিয়েছে দলিতদের ওপর অত্যাচার করবার? কে অধিকার দিয়েছে সংখ্যালঘু দেখলেই তাদের বাড়িতে এনআইএ ঢুকে পড়বার? কে অধিকার দিয়েছে?
মুর্শিদাবাদে ভোট প্রচারে নাম না করে বিজেপিকে বিঁধতে গিয়ে মণিপুরে হিংসা, দলিতদের উপর অত্যাচার প্রসঙ্গ মুখ্যমন্ত্রীর গলায়। এখানেই থামেননি বাংলার প্রশাসনিক প্রধান। তার দাবি, সংখ্যালঘু দেখলেই তার বাড়িতে এনআইএ ঢুকিয়ে দেওয়ার অধিকার কে দিয়েছে? ওয়াকিবহাল মহলের প্রশ্ন, কোন প্রসঙ্গের সূত্র ধরে এই দাবি করছেন মুখ্যমন্ত্রী? ভূপতিনগর কাণ্ডে এনআইএ তদন্তের নির্দেশ দিয়েছে হাইকোর্ট। ঘটনাচক্রে সেই এলাকা সংখ্যালঘু অধ্যুষিত নয়, কিন্তু সংখ্যালঘু ভোট ব্যাংক অক্ষত রাখতেই কি মুর্শিদাবাদের মতো সংখ্যালঘু অধ্যুষিত জেলায় দাঁড়িয়ে এহেন মন্তব্য? উঠছে প্রশ্ন, প্রকট মেরুকরণের রাজনীতি করে কি লোকসভা ভোটের বৈতরণী পার করতে চাইছেন মুখ্যমন্ত্রী? প্রশ্ন তুলছে বিরোধী শিবির। যে ইস্যুগুলো এখন জ্বলন্ত নয়, যেমন মণিপুর কাণ্ড, সেই প্রসঙ্গ উস্কে কি ঘৃতাহুতি দিতে চান মুখ্যমন্ত্রী? উঠছে প্রশ্ন। তার করা আলটপকা মন্তব্যে সম্প্রীতির পরিবেশ নষ্ট হবে না, এই গ্যারান্টি দিতে পারবেন কি তিনি? প্রশ্ন রাজনৈতিক বিশ্লেষকদের।
কালকে আবার ঘটিয়েছিল, তাতে ওসি আহত এবং আমার একজন ভাইও আহত, উনিশ জন ইনজিওর্ড হয়েছেন। কেন অস্ত্র নিয়ে মিছিল করবেন আপনারা? কে আপনাদের অধিকার দিয়েছে অস্ত্র নিয়ে মিছিল করবার? কে অধিকার দিয়েছে মণিপুরে দুশো চার্চ পুড়িয়ে দেওয়ার? কে অধিকার দিয়েছে মসজিদে গিয়ে বোমা মারবার? কে অধিকার দিয়েছে দলিতদের ওপর অত্যাচার করবার? কে অধিকার দিয়েছে সংখ্যালঘু দেখলেই তাদের বাড়িতে এনআইএ ঢুকে পড়বার? কে অধিকার দিয়েছে?
আদৌ কি রামনবমীর ঘটনা উদ্বেগজনক? প্রশ্ন তুলছে ওয়াকিবহাল মহল। বিশেষজ্ঞরা বলছেন, জাতীয় নিরাপত্তার সঙ্গে আপোষ ঘটাবে এমন ঘটনার তদন্তভার যায় এনআইএর হাতে। তাহলে মুখ্যমন্ত্রীর উল্লেখ করা ছোট ঘটনায় এনআইএ প্রসঙ্গ আসে কিভাবে? প্রশ্ন বিরোধীদের। রামনবমীতে যদি অস্ত্র মিছিল হয়েই থাকে, তাহলে ব্যবস্থানিক প্রশাসন? অযথা বিষয়টির উপর আলোকপাত করে রাজনৈতিককরণ কি ভোটের স্বার্থে? এই প্রশ্ন ঘিরে চর্চা তুঙ্গে বাংলার রাজনৈতিক মহলে। Calcutta news.